নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়কে একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দিলেন ইসলামপুরের ব্যবসায়ী সংগঠন Federation of Islampur Traders Organisation অর্থাৎ ফিতর সদস্যরা। ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কানাইলাল আগরওয়াল, সুভাষ চক্রবর্তী, সভাপতি সহ অন্যান্য সদস্যরা। সাত দফা দাবি ভিত্তিক এই স্মারকলিপি প্রদান করা হয়। চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, এগুলো চালু করার ব্যাপারে খতিয়ে দেখা হবে। তিনি বলেন, ইসলামপুর শিলিগুড়ি রুটে সিজিএন বাস পরিষেবা চালু করার ব্যাপারে খতিয়ে দেখা হবে।
দাঁড়া দাঁড়া। যে আমাদের নর্থ বেঙ্গলের মানুষ একজন লোক, আমরা নর্থ বেঙ্গল লোক এনবিসি চেয়ারম্যান পেয়েছি। তো বিভিন্ন সমস্যা আমাদের ইসলামপুরবাসীদের রয়েছে, সেটা নিয়ে আমরা একটা মেমোরান্ডাম ওনাকে দিয়েছি। যেমন ধরুন আজকে যদি কেউ কর্ণঝোড়া যায় কোনো কাজ করে ডিএম অফিসে, বা তার বিকালে ফেরার কোনো আমাদের ব্যবস্থা ছিল না, কেন পাঁচটার পর কোনো গাড়ি পাওয়া যায় না, চারটার চারটার পর কেউ যদি ছটা সাতটার একটা গাড়ি দরকার ছিল, সেটা আমরা পার্থবাবুকে বলেছি যে কর্ণঝোড়া থেকে যদি বিকালের দিকে একটা আমাদের গাড়ি যদি এখানে ইসলামপুরে, তাহলে আমাদের ইসলামপুরবাসীরা খুব উপকৃত হবেন। এবং শিলিগুড়ি, এখান থেকে শিলিগুড়ি থেকে যদি কাজ করে বিকালে রাতে কেউ ঘুরতে চায়, তো পাঁচটার পরে ওখানে কোনো গাড়ি নেই। আর যে দূরপাল্লার গাড়িগুলো, ওগুলো প্যাসেঞ্জারকে নিতে চায় না। তো আমরা বলেছি যে ওখান থেকে যদি সাতটা সাড়ে সাতটার মধ্যে কোনো একটা গাড়ি থাকে, তাহলে আমাদের ইসলামপুর পর্যন্ত ইসলামপুরের প্যাসেঞ্জাররা উপকৃত হবেন, তারা এখানে ফিরতে পারবেন।
ইসলামপুর পর্যন্ত,
আর বিভিন্ন রুট, যেগুলো রুট আগে ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। যেমন এখান থেকে দাসপাড়া একটা রুট ছিল, গাড়ি ছিল, হ্যাঁ।
গোয়াবাড়ি পর্যন্ত।
আরেকটা ছিল, আমরা বলেছি যে ইসলামপুর লক্ষ্মীপুর হয়ে গোয়ালগঞ্জ পর্যন্ত একটা খুব মানে ভালো রুট এটা, ওদিকে যাওয়ার কোনো গাড়ি নেই, ওদিকে আর প্রচুর লোক ইসলামপুরে আসে, তো ওই একটা রুট আমরা বলেছি। আর আমরা এটা বলেছি এখান থেকে কলকাতায় একটা রকেট বাস ইসলামপুর থেকে যদি চালু করা যায়, সেটা আগে ছিল এক, সেটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, কোভিডের পরে বন্ধ হয়ে গেছিলো, সেটাও আমরা বলেছি। আর আরেকটা বলেছি আমরা ইসলামপুর থেকে নবদ্বীপ, নবদ্বীপ ধাম চৈতন্য মহাপ্রভুর জায়গা, ওখানে বড় একটা মন্দির হচ্ছে, তো ইসলামপুর থেকে নবদ্বীপ একটা গাড়ি ডিমান্ড সবাই, ওটা একটা আমরা বলেছি। আর সিএনজি বাস নিয়ে কথা হয়েছে যে প্রচুর সিএনজি বাস, তো আমাদের পার্থবাবু বলেছেন এখানে যদি সিএনজির ব্যবস্থা করা যায়, তো আমরা এটা বলছি, নাকি আশ্বাস দিয়েছি যে আমরা এখানে দু তিনটা পাম্পে ইমিডিয়েট সিএনজির ব্যবস্থা করে দেবো।
আচ্ছা।